আসসালামু আলাইকুম, বুকস উইথ নাহিয়ানে সবাইকে স্বাগতম। সাধারণত আমি বুকোপিডিয়া থেকে অ্যামাজন ইন্ডিয়ার বইগুলো অর্ডার করে থাকি। তো আজকে হঠাৎ দেখি বুকোপিডিয়া থেকে একটা পার্সেল এসেছে। এই বইটা আসলে আমি অর্ডারও করিনি এবং আমি আসলে এখনো পর্যন্ত জানি না যে এটা আসলে কিভাবে এলো। সো পরবর্তীতে আমি আসলে জানতে পারবো আশা করছি। বুকোপিডিয়াতে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছেন আগে পার্সেল হাতে পেয়ে এরপর জানাতে। সো আমি পার্সেলটা মাত্র হাতে পেলাম এবং আমি ভাবলাম যে ওকে, যেহেতু ইন্টারেস্টিং একটা সারপ্রাইজ হিসেবেই জিনিসটা এসেছে, আপনাদের সামনেই আসলে দেখি খুলে যে বইটার ভেতরে আসলে কি। ওকে, সো খুব দারুণ একটা বক্স কার্ডবোর্ড টাইপের প্যাকেজের ভেতরে এই পার্সেলটা আসলে পেয়েছি। সো let's see, আবার স্কচ টেপ দিয়ে আটকানো আছে। বই আবার কেচি দিয়ে আসলে খুলতে একটু ভয়ও লাগে যে কোনোভাবে যেন বইতে আবার আঁচড় না পড়ে যায় আর কি। বাট হ্যাঁ, let's see, সুন্দর করে স্কচ টেপের জায়গাটায় কেটে প্যাকেটের মতো করে বের করে নিয়ে যাওয়া গিয়েছে। এবং ওয়াও, বইটার নাম হচ্ছে লুবলুর পৃথিবী, Charbak Dipto এর লেখা একটি বই, গ্রাফিক নোভেল। আমি জানি না যে বইটি আসলে কিভাবে আমার হাতে এলো, তবে আমি ব্যক্তিগতভাবে এই বইটি প্রকাশের পর থেকেই বেশ আগ্রহী ছিলাম। এবং আপনারা যদি কভারটা দেখেন তাহলেই মনে হয় বুঝবেন যে আগ্রহের যথেষ্ট কারণ আছে এবং এটি একটি গ্রাফিক নোভেল। সো আমি আসলে এটা ধার করে পড়বো ভেবেছিলাম, কারো কাছে থাকলে হয়তো নিয়ে পড়ে ফেলতাম, এবং I have heard very good things about it. So definitely আমি জানি না বইটা আসলে কিভাবে এলো, কোত্থেকে এলো, উপহার এলো নাকি আসলে মানে কেউ অগ্রিম পাঠিয়ে দিল, মানে আমি জানি না। বাট ইয়া, সো that's লুবলুর পৃথিবী। আমার মনে হয় এই লাইটটা একটু বন্ধ করলে আপনারা একটু বেটার একটা ভিউ বইটাতে পাবেন। শিওর পাচ্ছেন কিনা। এ সো এই হচ্ছে লুবলুর পৃথিবী, একটি গ্রাফিক নোভেল, এবং যারা আসলে কিনতে চান বইটা তারা বুকোপিডিয়া বিডিতে আসলে পেয়ে যাবেন। পেছনে বেশ কিছু ফ্ল্যাপের লেখাটা পড়ি। লুবলু একজন উদাসীন দার্শনিক, সে পূর্ব ভারতের এক ছোট্ট শহরে থাকে। একদিন সে নিজের বন্ধু কিমের সাথে এক ম্যাজিক শো দেখতে বের হয়। পথে এক পুরনো আলাপির সাথে দেখা হয়, এক খ্যাপাটে সঙ্গীতজ্ঞর সাথে পরিচয় হয়, আর সর্বোপরি নানা ঘটনার মাধ্যমে দৃশ্যমান জগতের অস্তিত্ব অনুসন্ধান করতে থাকে সে। সেই যে পেছনে মানে দর্শন আর কমিক্স একসাথে মিশে গিয়েছে বইটিতে, বোঝা যাচ্ছে। পড়ার পর আমি আরো বিস্তারিত আসলে বলার চেষ্টা করবো। এখানে দেখা যাচ্ছে নো ইন্টারনেট, এখানে দেখা যাচ্ছে গৌতম বুদ্ধ, এখানে দেখা যাচ্ছে চে গুয়েভারা, আহ, একটা হারমোনিয়াম, কিউট একটা বেড়াল দেখা যাচ্ছে। সো ভেরি ভিভিড, মানে আহ, এখানে গণেশ দেখতে পাচ্ছি, এখানে একটা রোমান আর্মার দেখতে পাচ্ছি, এখানে খুব সম্ভবত একটা সক্রেটিস, আহ, এখানে ভুটানের মাস্ক দেখা যাচ্ছে। সো ভেরি ভেরি ইন্টারেস্টিং। এবং এখানে আহ, কোনো একটা ফিগার। সো এলিমেন্টস গুলোর মাঝে আসলে কি আছে সেটাও আসলে একটা দেখার মতো ব্যাপার হবে, paradox. So yeah, very excited to get this book এবং দ্রুতই আশা করি পড়ে ফেলবো। আহ, আপনাদের সাথে পড়ার পর আরো বিস্তারিত একটু শেয়ার করার চেষ্টা করবো। ডাবল হয়ে যাবে ভিডিওটা, বাট I don't know, বই নিয়ে আমার তো আসলে শুনতে, পড়তে, দেখতে ভালোই লাগে। সো আশা করি আপনাদেরও ভালোই লাগবে যদি পড়ার পর আবার শেয়ার করি। হয়তো অনেকদিন পরে হবে, বাট let's see. So হ্যাঁ, এই হচ্ছে লুবলুর আহ, পৃথিবী। যারা আহ, জানেন না, বইটা বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে এবং গ্রাফিক নভেলটি দুইশো নিরানব্বই রুপি দাম। বুকোপিডিয়া বিডি থেকে আমি পেয়েছি। আপনারা কিনতে চাইলে বুকোপিডিয়া বিডিতে খোঁজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। টাটা।